নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি সুন্দর একটি রেসিপি নিয়ে। তো রেসিপিটি একদমই সিম্পল, বাট এর স্বাদ কিন্তু অসাধারণ। তো চলুন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কড়াইতে প্রথমেই আমি তেল দিয়ে দেব এবং তারপর সজনের ডাঁটা, আলু সুন্দরভাবে কেটে রেখেছিলাম আমি, এবং তার সাথে লঙ্কা কুচিও দিয়ে খুব সুন্দরভাবে হালকা করে ভেজে নেব। সজনে ডাঁটা এবং আলু খুব সুন্দরভাবে হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আর তারপর এর মধ্যে আমি টমেটো কুচিও দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তো এবারে তরকারিটি ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে গোটা জিরে দিয়ে দিয়েছি আমি এর মধ্যে, এবং তরকারিটি পুরো ঢেলে দিয়েছি আমি কড়াইতে। এরপর আমি আগে থেকেই রুই মাছ খুব সুন্দরভাবে ভেজে রেখেছিলাম, তো সেই মাছগুলি এর মধ্যে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, ডাল বড়িও কিন্তু আমি আগের থেকে খুব সুন্দরভাবে ভেজে রেখেছিলাম। এর মধ্যে আমি ডাল বড়িও দিয়ে দেব কয়েকটি। এবারে হালকা ফুটিয়ে নিয়ে তরকারির মধ্যে আমি সামান্য ধনেপাতা কুচি এবং ভাজা জিরে বেটে নিয়েছিলাম আমি খুব সুন্দরভাবে, তো এটিও মিক্স করে দেব এর মধ্যে। বাস রেডি আজকের স্বাস্থ্যকর রুই মাছের রেসিপি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন বন্ধুরা, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।